বিভিন্ন বিভাগে যে সমস্ত ছাত্রছাত্রী তারা তাদের কৃতিত্ব অর্জন, আমি তাদের এবার মঞ্চে ডেকে নেব। তাদের আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ সম্মানিত করবেন, আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমি প্রথমে ডেকে নিচ্ছি শশাঙ্ক নাথ, সেন্ট পলস একাডেমি, মাধ্যমিক প্রথম, 99% নম্বর পেয়ে সেন্ট পলস একাডেমির শশাঙ্ক নাথ।
আরে সামনে
আমাদের সুভাষচন্দ্র দত্ত স্যারকে আমি মঞ্চে তাকে সম্মানিত করার জন্য ডাকছি এবং ট্রাস্টের একজনকে আসার জন্য আমি অনুরোধ করছি। আমরা যাকে পাওয়া বলে জানি, আদতে তা অর্জন, ধীশক্তি, মেধার পরিশ্রম। আমরা
তো ডিলে প্রোগ্রাম লাইভ লোকে দেখবে,
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করছি।
আসছে না যাচ্ছে না কিছু না,
সেন্ট পলস একাডেমির মাধ্যমিকে প্রথম শশাঙ্ক নাথ। পরবর্তী আমি ডেকে নিচ্ছি স্বাগতা বেদি, সেন্ট পলস একাডেমির উচ্চ মাধ্যমিক প্রথম। সেন্ট পলস একাডেমির স্বাগতা বেদি।
একটা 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 করুন, বেশিক্ষণ লোকে দেখবে না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের একেবারে শহর বর্ধমানের বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, একবারে ইতিহাস ঐতিহ্যের শহরের যিনি চেয়ারম্যান, সেই পরেশচন্দ্র সরকার মহাশয়। আমরা অত্যন্ত কৃতজ্ঞ, তিনি আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হয়েছেন। আমরা একটু স্যারকে সময় নিচ্ছি, আমরা একটু ছাত্রছাত্রীদের বরণ করে নিচ্ছি, পরে আমরা স্যারকে মঞ্চে ডেকে আমরা সম্মাননা জানাবো।
স্বাগতা বেদি, সেন্ট পলস একাডেমির উচ্চ মাধ্যমিক প্রথম, 96% নম্বর পেয়ে সেন্ট পলস একাডেমি থেকে উচ্চ মাধ্যমিকের প্রথম স্থান।
আরে একে তুমিও দেখে মুখটা ঘোরাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অরুণিমা ব্যানার্জি,
তোমরা দেখবো ওই দিকটা চলে, প্রত্যেকে ওই দিকে থাকে, এই দিক থেকে দিও না কেউ, কেউ এইটুকু এত দেরি করছে আর মুখটা পেছনটা করে দিকে দিচ্ছে,
অরুণিমা ব্যানার্জি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি অরুণিমা ব্যানার্জিকে।
ওই দিকে গিয়ে চটপট দেবে।
হলিলক স্কুলের গৌরব সাউ
হ্যাঁ, চটপটা কিন্তু উঠে যান না।
এবং মাধ্যমিকের
জামাই কি হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, কাজ হয়ে যাচ্ছে, কাজ কাজ করে দিচ্ছেন আপনারা।
94.6%
আমাদের বলতে হবে না, আপনারা নিজে দেন পরিচালনা করছেন, আপনাদের বলতে হবে কেন আমাদের? হ্যাঁ তো একদম সুন্দর, গুড, একদম
সম্বর্ধিত করছেন সুভাষচন্দ্র দত্ত মহাশয়।
সুন্দর, ঠিক আছে, একদম
সবাই যখন সংবর্ধিত করা হবে একটু জোরে হাততালি দেবেন। এই ছাত্রদের জন্য এত পরিশ্রম করেছে, দিন রাত পড়াশোনা করেছে, তারা বর্ধমানকে গর্বিত করেছে, তার জন্য কি জোরে হাততালি হবে না?
একদম পারফেক্ট,
অবশ্যই জোরে হাততালি হবে। সংবর্ধিত করলেন ডক্টর সুভাষচন্দ্র দত্ত মহাশয়।
একদম পারফেক্ট করেছে।
একেবারে স্যার আপনি, আমরা মঞ্চে ডেকে নেবো আজকের অনুষ্ঠানের একেবারে অন্যতম অতিথি, আমাদের বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, একেবারে প্রাচীন পৌরসভা, সেই যে পৌরসভা কলকাতাকে জন্ম দিয়েছে বর্ধমান থেকে। কারণ ইতিহাসের ছাত্র, আমরা ইতিহাস নিয়ে পড়াশোনা করি। আমি সেই পরেশচন্দ্র সরকার মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি, তাকে আমরা সংবর্ধিত করব। আবতাক ট্রাস্টের তরফ থেকে তাদের যারা কর্মকর্তা আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি, এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের অন্যতম অতিথি এসেছেন, আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। সেই বিশিষ্ট শিক্ষক, আমরা তাকে, তিনি শুধুমাত্র পৌরসভার একজন চেয়ারম্যান নন, তিনি একজন বিশিষ্ট শিক্ষক। সেই শিক্ষক আপনারা ছাত্রছাত্রীরা আজকে যে মঞ্চে দেখছো বেশিরভাগই সব শিক্ষক। সেই শিক্ষক আমরা পরেশচন্দ্র সরকার মহাশয়কে আমরা এই মঞ্চে বরণ করে নিচ্ছি, আমরা তাকে সংবর্ধিত করছি। আমাদের পৌরসভা চেয়ারম্যানের জন্য কি জোরে হাততালি হবে না? জোরে হাততালি হবে, জোরে করতালি হবে।
সম্মানীয় পরেশচন্দ্র সরকার মহাশয়, পৌরসভার বিশিষ্ট চেয়ারম্যান, আমরা তাকে বরণ করে নিচ্ছি আবতাক ট্রাস্টের পক্ষ থেকে।
হ্যাঁ, দাঁড়ান, ওইখানে দাঁড়াবেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
আমি স্যারকে অনুরোধ করব আপনার মূল্যবান বক্তব্য একটু তুলে ধরার জন্য।
এবার আমি সেটা তারা বলছেন কেন?
সবাইকে নমস্কার। যারা বিশিষ্ট জনেরা আছেন, অভিভাবক অভিভাবিকা আছেন, এখানে অ্যাঙ্কার এবং প্রিয় ছাত্রছাত্রীরা যারা আজকে এখানে সম্বর্ধিত হওয়ার জন্য এসেছেন, সবাইকেই শুভেচ্ছা জানাই এ ধরনের একটা মহতী অনুষ্ঠান ব্যবস্থাপনার জন্য। আমাকে ওনারা গিয়ে বলেছিলেন যে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হবে। বিষয়টা হচ্ছে ওই চেয়ারম্যান টেয়ারম্যান বড় কথা নয়, বড় কথা যেটা 35 বছর শিক্ষকতা করার পরে একটা হায়ার সেকেন্ডারি স্কুলে হেডমাস্টার ছিলাম, সেখান থেকে অনেক দিন আগে রিটায়ার করেছি, কিন্তু ওই শিক্ষকের যে তকমাটা সেটা কিন্তু আজও মুছে যায়নি। তো কাজে আমি নিজেকে মনে করি আমৃত্যু একজন শিক্ষাব্রতী হিসেবে, শিক্ষক হিসেবে এই পরিচয়টাই যেন আমার শেষ পরিচয় হয়। এবং যখনই রেনেসাঁ থেকে আপনাদের পক্ষ থেকে ওরা যখন গিয়েছিলেন আমার কাছে, আমি বললাম একটু দেরিতে হলেও আজকে 4টে 5টা জায়গায় সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান ছিল, আমি ওনাকে সকালেও বলেছিলাম যে 12টা 12:30টার মধ্যে আমি অবশ্যই যাব যদি তখন অনুষ্ঠান থাকে, কিন্তু I must go there and attend. তাই এসে দেখছি যে একবারে শেষে আসেনি, মাঝামাঝি আর কি। যাই হোক, আপনারা সবাই আছেন। আমি ছেলে মেয়েদের শুধু একটা কথাই বলবো, আমার সারা জীবনে যা দেখছি, যা অনুভূতি বা প্রত্যেক দিন কাজকর্মের মধ্য দিয়ে যা অভিজ্ঞতা লব্ধ জ্ঞান শিক্ষা যেটা গ্রহণ করি, যে একজন ভ্যান টানে সে বাবা মাকে দেখে সংসারের কর্তব্য করে, আর ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েও অনেকে করে না, বাবা মাকে দেখে না, ভাই বোনদের প্রতি কর্তব্য করে না, সাংসারিক পারিবারিক দায়িত্ব পালন করে না।
দাদা ব্রাইটটা কমানো যাবে না? ব্রাইটনেসটা একটু কমানো যাবে না? ব্রাইটনেসটা
প্রতিদিনই
কেন?
আজকে আমি রিটায়ার করেছি তাও অ্যাবাউট 20 ইয়ার্স পাস্ট।
আরে ব্রাইটনেসটা কমাতে বলবো একসঙ্গে। এটা আমি নয় ওটা।
এই দীর্ঘ সময়ের মধ্যে প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত বহু মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়, তাদের কথাবার্তা শুনি।
বলে রেখে দিন না।
তবে আমার খুব কষ্ট হয় ওগুলো দেখে, যখন বৃদ্ধ বাবা বা মায়ের পক্ষে কেউ এসে বলেন যে ছেলেকে তো সর্বস্ব দিয়ে মানুষ করেছিলাম, কিন্তু আজকে আমাদের দেখে না। এটা খুব কষ্টদায়ক, খুব হৃদয় বিদারক।
ওই একটা গান শোনেন না যে জানি না আর আসবো কিনা এই ভব সংসারে, যাবার পরে আর ফিরে আসবো কিনা জানি না আমরা, কিন্তু এই ধরনের কাজ যে বাবা মা তিল তিল করে সন্তানকে বড় করে, তাদের ভালোবাসা, স্নেহ, মায়া, দয়া সব কিছু দিয়ে তাদের নিজেদের সমস্ত আংশিক যে সুবিধা ভোগ সব দিয়ে দেয় সন্তানকে। আর সেই সন্তান যখন বড় হয়ে তাকে পরিত্যাগ করে, ছুঁড়ে ফেলে দিয়ে আসে, এই ডাক্তার ইঞ্জিনিয়ারদের কোনো মূল্য নেই। আমি মনে করি আজকের এই সমাজ ব্যবস্থায় প্রতিনিয়ত যে অবক্ষয় ঘটে চলেছে, অবক্ষয় ঘটে চলেছে, হিংসা, প্রতিহিংসা, অবিশ্বাস, অধৈর্য, অসহিষ্ণুতা মানুষ মানুষ থেকে প্রভেদ করিয়ে দিচ্ছে। রবীন্দ্রনাথের কথায়, ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। আজকে ভেদাভেদের রাজনীতি এসেছে, সমাজটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে একটা অবক্ষয়ের শেষ সীমায় নিয়ে যাচ্ছে। প্রত্যেক বাবা মা যদি সন্তান সম্বন্ধে প্রথম থেকে সচেতন না থাকেন, তাহলে in every sphere of life, every walk of life দেখা যাবে যে সেই সন্তান মানুষের বদলে অমানুষ হচ্ছে। তাই আমি আমার ছেলে মেয়ে তো বলবো না, আমার নাতি নাতনির মতো আর কি, যারা আজকে এসেছো পুরস্কৃত হতে, একটা কথাই বলবো যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, অধ্যাপক হওয়াটাই জীবনের লক্ষ্য নয়। জীবনের লক্ষ্য থাকুক মানবিক মূল্যবোধে তুমি যেন উদ্বুদ্ধ হতে পারো, যেন মানুষকে ভালোবাসতে পারো। এবং এটা যদি আসে তোমার মধ্যে মানুষের মতো মানুষ হওয়া, যে কথা আমি বললাম একটু আগে, রিক্সা টেনে ভ্যান টেনে বাবা মাকে দেখে, আর ডাক্তার ইঞ্জিনিয়াররা বাবা মাকে বর্জ্য পদার্থের মতো ছুঁড়ে ফেলে। এবং ওই যখন এই ভব সংসার পেরিয়ে যাবে, he will have to repent for this life, এর জন্য তাকে অনুতাপ করতে হবে। তাই তোমরা মানুষ হও, মানুষের মতো মানুষ হও। এবং স্বামী বিবেকানন্দের কথায়, কর্মই ধর্ম হোক, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কর্মকে ধর্ম জ্ঞান করে জীবনের
কমিয়ে দিতে হবে।
পথরেখা ধরে সেই দিশা পথে মনুষ্যত্ববোধের প্রতি যেন আমরা সবাই উদ্বুদ্ধ হয়ে এগোতে পারি।
কমাতে হবে, ওটা কালো হয়ে যাচ্ছে আমাদের ছবি।
তাই শেষ কথা বলি, তাই তোমার প্রেম আমার, তাই তোমার আনন্দ আমার পর, তাই তুমি তাই এসেছো নিচে, তুমি নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। পৃথিবীতে প্রেম থাকুক, ভালোবাসা থাকুক, স্নেহ দয়া মায়া থাকুক, আবেগ অনুভূতি থাকুক, মনুষ্যত্ব থাকুক, সবাই যেন সবার জন্য ভাবতে পারি। পরের কারণে স্বার্থ দিয়ে বলি, জীবন মন সকলই দাও, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করাটাই হোক আমাদের একমাত্র ধর্ম। সবাইকে ধন্যবাদ। এবং দু চারটে বয়স হয়ে গেলে যা হয় একটু আবল তাবল বলে আর কি, তাই একটু আবল তাবল বললাম, সবাই ক্ষমা করবেন, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
স্যারকে একটু দাঁড়াতে বলবো। স্যার আপনার হাত দিয়ে, কারণ আপনি একজন শিক্ষক, সেই শিক্ষকের হাতে ছাত্রদেরকে সংবর্ধিত আমরা করব।
আপনারা এই মুহূর্তে দেখছেন বর্ধমানের সায়েন্স রেনেসা
আমি আমাদের সঞ্চালককে অনুরোধ করব।
হলিরক স্কুল থেকে সৃজা ঘোষ উচ্চ মাধ্যমিকে 94% নাম্বার পেয়ে
টাউনশিপ আফতাব ট্রাস্টের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
94% নাম্বার পেয়েছে Srija Ghosh. East West Model School Nilanjan Mondal মাধ্যমিকে 97% নম্বর অর্জন করেছে নীলাঞ্জন মন্ডলকেও আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
কে হয় আপনার? বাহ, এই তো আপনাদের মতো মানুষকে দরকার। ঠিক আছে, আপনি দাঁড়ান।
সৃজা ঘোষের পুরস্কার দিচ্ছেন তার ঠাকুমা।
আপনি স্যারের হাতে তুলে দিন, আপনি স্যারের হাতে দিন, স্যার আপনার হাত দিয়ে পরপর উত্তরটা আগে দিন।
হ্যাঁ, বৌদি ওই দিক থেকে,
হ্যাঁ, পড়ে দিন, কোনো অসুবিধা নেই।
বৌদি আপনার মুখটা দেখা যাবে, ওই দিক থেকে দিন, ঠিক আছে।
ইস্ট ওয়েস্ট মডেল স্কুলের নীলাঞ্জন মন্ডল,
হাততালি হোক একটা। দেখুন, এরকম একজন বয়স্ক মানুষ তার নাতি নাতনির জন্য সম্মান নিতে এসেছেন, তারই সম্মান পাওয়া উচিত। এইসব বয়স্ক আমাদের নৈতিক চরিত্রের উন্নতি করতে হবে। শুধুমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, শিক্ষক অনেক কিছু হতে পারে, কিন্তু আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ হতে হবে আমাদেরকে।
নীলাঞ্জন মন্ডল
নীলাঞ্জন মণ্ডল, আপনি চলে আসবেন।
আসেনি বোধহয়। নন্দিনী সরকার মাধ্যমিকে 7, নন্দিনী সরকার,
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে ম্যাডাম, আপনি আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, ওনাকে ধরে নামিয়ে দিন একটু।
নন্দিনী সরকার 97.2%
আচ্ছা, গার্জেন এসেছেন, আসুন আসুন স্যার, আসুন, কোনো অসুবিধা নেই, কারণ অনেক ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় পড়াশোনাতে চলে গেছে। অবশ্যই সেই গার্জেনদের এই সম্মান পাওয়া উচিত আমি মনে করি, শিক্ষক এবং গার্জেনদের এই সম্মানটা প্রাপ্য। আমাদের অত্যন্ত সম্মানীয় অতিথি আমাদের বর্ধমান পৌরসভা চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারের হাত দিয়ে আপনাকে সম্মানিত করব। কি নাম আপনার? নন্দিনী সরকার।
নন্দিনী সরকারের পুরস্কার গ্রহণ করছেন তার পিতা।
আপনার নামটা কি?
মাধ্যমিকে 97.
ফাল্গুনী সরকার নিচ্ছেন।
ফাল্গুনী সরকার পুরস্কার নিচ্ছেন। এরপর অর্চিষ্ণা মুখার্জি, অর্চিষ্ণা মুখার্জি উচ্চ মাধ্যমিকে 95.5% নম্বর। অর্চিষ্ণা মুখার্জি।
অর্চিষ্ণা মুখার্জি, আপনি আসুন, আপনাকে এই মঞ্চে আমরা সম্মানিত করব। সম্মানিত করছেন আমাদের বর্ধমান পৌরসভার ইতিহাস ঐতিহ্যের যে শহর, প্রাচীন যে শহর, ইতিহাসের যে শহর, সেই শহরের যিনি চেয়ারম্যান, যিনি প্রথম নাগরিক, সেই বিশিষ্ট শিক্ষক পরেশচন্দ্র সরকার মহাশয়ের হাত দিয়ে আপনাকে আমরা সম্মানিত করব। স্যারের হাতে প্রথম উত্তরীয়টা দিন।
ওই দিক থেকে দিন, পেছন দিক।
হ্যাঁ, একটু ক্যামেরার সামনে থাকলে পারেন।
আপনি ওই দিকে যান, আপনি ওই দিকে চলে যান।
হ্যাঁ, এরপর পরপর জিনিস, এবার মেমেন্টো দিন।
শ্রী চৈতন্য স্কুলের গৌরী গুপ্তা, গৌরী গুপ্তা
যাদের নাম হচ্ছে একটু আগে চলে আসবেন, কারণ অনেক ছাত্রছাত্রী আছে, অনেক সময় চলে যাচ্ছে, একটু চলে আসবেন।
94.2% নাম্বার পেয়েছে গৌরী গুপ্তা।
আমি এরপর অরূপ চৌধুরী স্যারকে ডাকবো মঞ্চে, তার হাত দিয়ে আমরা সম্মানিত অরূপ চৌধুরী নিই স্যার। আমি রমজান স্যারকে, কারণ স্যার থাকুক একটু, ওনাকে রাখবো। আমি ডক্টর রমজান আলী স্যারকে অনুরোধ করবো, আমাদের পরপর যে ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা সংবর্ধিত করবো। আপনি বলে যান পরপর 10টা
নারায়ণা স্কুলে তানিষ্কা যাদব, নারায়ণা স্কুল তানিষ্কা যাদব মাধ্যমিকে 90.2% নাম্বার।
গার্জেন এসে চলে আসবেন, যদি গার্জেন কেউ চলে আসছে।
হয়দা স্যার বক্তব্য নেবো।
দিগন্ত হাজরা 89% নাম্বার, নারায়ণা স্কুল। এরপর বর্ধমান মডেল স্কুল।